গুটি গুটি পায়ে পঞ্চম বর্ষ সম্পূর্ণ করল কোচবিহার ফুটবল একাডেমি। 2021 সালের 3রা জানুয়ারি 60 জন শিক্ষার্থীকে নিয়ে এই ফুটবল একাডেমি তৈরি করা হয়েছিল। আজ তার পঞ্চম বর্ষ জন্মদিনকে স্মরণ করে রাখতে কোচবিহার এভিএন শীল কলেজের মাঠে কেক কেটে এই একাডেমি প্রতিষ্ঠা শুভ মুহূর্তকে স্মরণ করা হয়েছে। কোচবিহারে একাধিক প্রাক্তন ফুটবল প্লেয়ারদের সহযোগিতায় তরুণ সমাজকে আরও বেশি করে ফুটবলমুখী করে তোলার উদ্দেশ্যেই মূলত এই ধরনের প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে বলে জানা যায়। সেই উদ্দেশ্যের সাথে সাথে আজ বেশ কিছু ফুটবলার এই একাডেমি থেকে কলকাতায় গেছে। এই একাডেমি এবং তার উদ্দেশ্য নিয়ে কি বললেন একাডেমিরই অন্যতম সদস্য সমীর ঘোষ, শুনব।
আজকে আমাদের কোচবিহার ফুটবল একাডেমির পঞ্চমতম জন্মদিন গেল, তার জন্য আমরা এভিএন শীল কলেজের মাঠে সকাল 9টার সময় কেক কেটে পালন করেছি। 2021 সালে জানুয়ারি মাসের 3 তারিখ কোচবিহার ঐতিহ্যবাহী স্কুল জেনকিন্স স্কুলে আমাদের এই পদার্পণ শুরু হয়। ছোট বড় 60 জন শিক্ষার্থী নিয়ে আমরা এই ক্যাম্প শুরু করেছি কোচবিহার ফুটবল একাডেমি, যেটাতে কোচ ছিলেন আমাদের বিনয় রায় এবং দীপক পাল। এখানে আমাদের এই ক্যাম্প উদ্বোধন করেছিল সেই সময় আইসি সাহেব সৌম্যদীপ রায় এবং বিবি লেপচা স্যার, আরও অনেক প্রশাসনিক অনেক লোক ছিলেন, সমস্ত এক্স প্লেয়াররাও ওইখানে উপস্থিত ছিলেন। সেই গুটি গুটি পায়ে আজ থেকে 5 বছর আগে আমরা শুরু করেছিলাম। আজকে তার পঞ্চমতম জন্মদিন পালন করলাম। এই ক্যাম্পে থেকে আমাদের কলকাতা এবং অন্যান্য অনেক জায়গায় প্লেয়ার গেছে, যারা ভালো খেলবার জন্য কলকাতায় গেছে। আশা করি আমাদের ক্যাম্পে সকলের সহযোগিতায় এবং সকলের একমাত্র আমাদের কুচবিহারে এই ক্যাম্প যাতে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমাদের এই ক্যাম্পের সবই সদস্য আমরা এক্স ফুটবল প্লেয়ার এবং এদের সকলের সহযোগিতায় আজকে আমরা 5 বছরে পা দিলাম।
জমি চাষ, আগাছা নির্মূল, ধান কাটা, ধান ভাঙা, খড় কাটা, ভুট্টা ঝাড়া, সরিষার তেল নিষ্কাশন সহ যে কোনো গুঁড়া মশলা তৈরির আধুনিক উন্নত মানের মেশিন সুলভ মূল্যে পেতে শীঘ্রই যোগাযোগ করুন কোচবিহারের দিনহাটায় মদনমোহন পাড়ার নিমাই ভবনের ডিজিটাল মেশিনারি ফর এগ্রিকালচারের স্টোরে। এখান থেকে অন্যান্য জেলায় এমনকি অন্যান্য রাজ্যে পাইকারি এবং খুচরো যন্ত্রাংশ পাঠানোর ফ্রি ডেলিভারির পরিকাঠামো রয়েছে। যোগাযোগ করুন 7477482186 অথবা 8116774629 এই নম্বরে।
একাডেমি আমরা শুধু একাডেমি চিন্তা শুধু ফুটবল খেলা শেখাই না, এর মধ্যে আমরা যে তার কিভাবে ও এই সমাজে চলতে পারবে, কিভাবে স্কুলে মাস্টারমশাই যেরকম শিক্ষা দেয় আমরাও এই ফুটবল নিয়ে শিক্ষা দিই, তার সাথে সাথে বাড়িতে কীভাবে ব্যবহার করে বাবা মার সাথে সেটাও আমরা অন্তত বলি।
আপনারা সেই জায়গাটা কীভাবে দেখছেন, যেটা আমরা বরাবর লক্ষ্য রাখছি যে এইসব জায়গা থেকে খুব বড় জায়গায় উঠে আসে না প্লেয়ার, তো এই জায়গাটা কীভাবে লক্ষ্য রাখছেন আপনারা?
আমরা চেষ্টা করছি আমরা বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমাদের ইতিমধ্যে আমাদের 4-5টা ছেলে আমাদের ক্যাম্পের থেকে কলকাতায় গেছে, খেলে আসছে বাচ্চা বাচ্চারা। আর এটা আমরা কেন করেছি, একসময় কোভিডের সময় সবাই ঘরে বসে থাকতো, তখন আমরা এই উদ্যোগ নিয়ে বিভিন্ন প্লেয়াররা, ফুটবল প্লেয়াররা উদ্যোগ নিয়ে আমরা এই ক্যাম্পটা করেছি। এই ক্যাম্প যাতে আরও এগিয়ে যায় তার জন্য আমরা সমস্ত ফুটবল এক্স প্লেয়ারদের এবং সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
আপনার নাম?
সমীর ঘোষ, সিএফএ সাধারণ সম্পাদক।
Bureau news, ABN24x7।